আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার একটা ভর্তালার রেসিপি। এটা হচ্ছে শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তালারা। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট একটা রেসিপি। তো যদি আপনার কোনো কিছুতে খাবার রুচি না থাকে এই আইটেমটা মাস্ট ট্রাই করতে পারেন। এখানে কিছু কাঁঠালি বিচি ছিলে নিয়েছি, এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, নিয়েছি চিংড়ি মাছ আর দুইটার মতো পোয়া শুটকি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে কাঁঠালি বিচিগুলো সেদ্ধ করে নিব। প্রায় 10 মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে পরিষ্কার করে নিব। আর এদিকে আমি একটা প্যান বসিয়ে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম 2-3টার মতো পেঁয়াজ কুচি, 2টার মতো রসুন কুচি দিয়ে একটুখানি ভেজে নিব। আর তারপর অ্যাড করে দিচ্ছিলাম যে কাঁচামরিচ কুচিটা নিয়েছিলাম ওইটা। এখানে কিন্তু অনেক বেশি করে কাঁচামরিচ দিয়েছি, এতে করে ফ্লেভারটাও সুন্দর হবে, খেতেও মজা হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আস্তে আস্তে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, বাদামি হয়ে যাবে, তখন আমি এটাতে অ্যাড করে দিব 2টা শুটকি। এখানে আপনারা যে কোনো শুটকি দিতে পারেন, আমি এখানে পোয়া শুটকি দিয়েছিলাম। শুটকিটাকেও ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝাল বেশি খেতে চাইলে কিন্তু আরও বেশি বাড়িয়েও দিতে পারেন। তারপর অ্যাড করে দিলাম যে কাঁঠালি বিচিগুলো রেখে দিয়েছিলাম ওইগুলো একটুখানি হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। এখন আমি প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে দিব। আর এই 5 মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে কাঁঠালি বিচিগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে গিয়েছিল। এখন আরেকটু রান্না করার জন্য এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আরেকটু রান্না করে নিব প্রায় 5-6 মিনিটের জন্য। আর এর মধ্যেই কাঁঠালি বিচিটা প্রায় রান্না হয়ে যাবে। ফিরে আসলাম ঠিক 6 মিনিট পর। এখন কিন্তু পানিটা শুকিয়ে একদম কাঁঠালি বিচিগুলো থেকে তেলগুলো বের হয়ে আসছে, এরকম হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পর কিন্তু এটা আরও শুকনা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। দেখলেন তো, লেবু দিয়ে গরম ভাতের সাথে সকালবেলা কিন্তু ঝাল ঝাল এরকম ভর্তালারা হলে আর কিছুই লাগে না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।